পুকুরটা অনেক বড়, অনেক পানি থাকে, ভরে পানি থাকে, কিন্তু আসলে এটা মনে হয় পার্ক মতো করবে বলে এখন একটু পানি কম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatema's World-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আবার নতুন একটি অ্যানাদার ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সকাল করেই চলে এসেছি, হাতে যা টুকটাক কাজকাম ছিল সেরে নাস্তা বানাচ্ছি, এই টাইমে আর কি আসছি আপনাদের সাথে শেয়ার করতে। তো আমি আজ চালের গুঁড়ি দিয়ে এটা কি কি বলে ডোসা, ডোসা করব। আর গতকালের আমার একটু মাংসের তরকারি আছে, ওটা দিয়েই আমাদের নাস্তা হয়ে যাবে। তো আমি ডোসাগুলো বানিয়ে নিচ্ছিলাম। আসলে রেগুলার রুটি খেতে ভালো লাগে, যে কারণে একটু রুচির পরিবর্তনের জন্য খাবারও পরিবর্তন করে নিই। হয়তো মাঝে মাঝে খিচুড়ি করি, আবার কখনো পরোটা করি। পরোটা তো আসলে শরীরের জন্য ভালো না, তো তারপরেও করি, বাচ্চা কাচ্চা আছে, সংসার আছে, আসলে আমরা সবাই তো একই রকম করে থাকি আসলে। তো আমি রাত্রে যে মাংসটা ছিল সেটাই গরম করে নিচ্ছিলাম। আজকে আবার আমার একটু বাইরে যাওয়া লাগবে। আমি হচ্ছে সরকারি মহিলা কলেজে যাব। যাওয়ার পথে পুকুরটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর পুকুরটা, পানিতে একদম থই থই করে। তো এখানে মনে হয় ওরা পার্ক মতো করবে, যে কারণে পানিগুলো মানে দেখছি আমি ছেঁচে ছেঁচে ফেলে দিয়েছে, মেশিনের সাহায্যে ফেলে দিয়েছে। তো যে লোকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহিলা কলেজের একদম ঢুকেই। তো এই কলেজটা যদিও ছোট সরকারি কলেজ, খুব বেশি জায়গা নাই, কিন্তু এত সুন্দর যেন পড়তে পড়তে সৌন্দর্য লুকিয়ে আছে। ওই সামনের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাত্রী নিবাস। যে ছাত্রীগুলো কলেজেই থেকে যায় ওরা ওখানে থাকে। আর এগুলি হচ্ছে ক্লাসরুম, একাডেমি ভবন। আর এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা টিচার রুম, টিচাররা এখানে বসেন। আসলে সুন্দর আমরা সবাই দেখতে পছন্দ করি, সুন্দর সব কিছুই পছন্দ করি, কিন্তু সুন্দর করে গড়তে পছন্দ, সৌন্দর্য সৃষ্টি করা অনেক কঠিন। যারা গড়তে জানে, যারা গড়ে, তারাই সৈনিক। আসলে প্রকৃত সৈনিক তারাই। আর আমরা সৌন্দর্য যারা উপভোগ করি, আমরা আসলে সুবিধা সুবিধাবাদী আর কি, আমরা দর্শক।
আমরা শুধু সৌন্দর্য উপভোগ করি। কখনো নিচে দেখছিলাম নিচের ঘাসগুলো, আবার কখনো ফুলের গাছ দেখছিলাম, কখনো আকাশ দেখছিলাম। মানে দেখে আমি আমি তৃপ্তি মেটাতে পারছিলাম না। কি বলবো আপনাদের, অনেক ভালো লেগেছিল আমার। আমরা শিল্পকে পছন্দ করি, কিন্তু শিল্পীকে পছন্দ করি না। আসলে আমাদের মেয়েদের জীবনও অনেকটা এরকমই। আমরা সারা জীবন অন্যের জন্য করে যাই, কিন্তু কতটুকু পাই শেষ পর্যন্ত আমরা হিসাব করি না। হিসাব করলে অযথা কষ্টই বাড়ে, তো হিসাব করারও দরকার নাই। অনেক মানুষকে এমন দেখা যায় কত সুখী, কত সুখে আছে মানুষটা, কিন্তু ওর ভিতরে আমরা জানি না ও যে কত কষ্টে আছে, সেটা আমরা দেখতেও চাই না। আবার অনেক সময় দেখা যায় অন্যের সুখ দেখতেও পারি না। কেউ যদি ভালো থাকে মনে হয় কেন এত ভালো আছে, তাই না? যাই হোক, কথা বলতে বলতে আমি আমার মাঝে হারিয়ে গিয়েছিলাম, কেউ কিছু মনে করবেন না। তো যাই হোক, একটু কেনাকাটাও ছিল, প্রয়োজনীয় জিনিস, যে কারণে একটু মার্কেটেও গিয়েছিলাম। তো আমরা একটা বাটার শোরুমে এসেছিলাম, তো জুতাগুলো দেখছিলাম আর কি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আশা করি। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।